ডাকতে থাকে, বান্দারে কার কি চাবার চাও আমি আল্লাহ দিয়া দিব।
কি দেখছো দেখছো লাইভ দেখছো? এমবি শেষ হয়ে গেছে গা।
কে গুনাহ মাফ চাও কান্দ, আমি আল্লাহ তোমার গুনাহগুলি মাফ করে দিব।
তাজা হুজুর ওই যে শ্রীকান্তের তাজা হুজুর দোয়া করে।
কে ঋণে আছো কান্দ, আমি আল্লাহ তোমার ঋণ মুক্ত করে দিব। কে অভাবে আছো কান্দ, আমি আল্লাহ অভাব কান্দা থেকে দূর করে দিব। কে কে হজে যাইতে চাও কান্দ, আমি তোমাকে হাজি বানাবো।
এমবি শেষ হয়ে গেছে গা, নাহলে লাইভ থাকতো।
মানে এখন চাওয়ার সময়। এখন যদি আমি ওয়াজ করি, মাহফিল হইল মদিনার মাহফিল, আজকের মাহফিল হইল বাগদাদের মাহফিল, আজকের মাহফিল হইল আজমিরের মাহফিল, আজকের মাহফিল হইল সালামাবাদ শরীফের মাহফিল। কথাটা এই জন্য বললাম, আজকে যিনি সহসভাপতি,
কি কইতেছ? জোরে কও, কানে ধরো,
আমি আর আমার ভাই একসঙ্গে হজে গেছি।
দেখতে থাক, শোনা যায় না।
ভাই সাহেব, আমি আপনাদের কাছে জানতে চাই, হজে যাইতে চান কে কে? আরে ছেড়ে দে নৌকা মাঝি মদিনায় যাব, সকলে পড়েন ছেড়ে দে, আরে জুড়ে ছেড়ে দে নৌকা মাঝি মদিনায় যাব। মদিনাতে গিয়ে আমি নবীর কদমেতে চুমু খাবো, ছেড়ে দে নৌকা মাঝি মদিনায় যাব। সকল বলেন আমিন। আপনাদের এলাকায় আসছিল, শেরপুর এলাকায় আসছে যে মৌলানা এই নাত গাইছে, গত বছর দুনিয়ার থেকে বিদায় হয়েছে।
ক্লিপ করে ধাক্কা দাও, ধাক্কা দাও,
সব হুজুররা আল্লাহ তাআলা বেহেশতের ওয়াজ করছে, দুজকের ওয়াজ করছে।
থাক।
বহু মহিলা আছে, আমি আসার সময় দেখলাম বহু মহিলা আছে। মহিলাদের ওয়াজের দরকার ছিল না? কথা বলেন না কেন? একটা মহিলা যদি নেককার হয়, একটা মহিলা যদি আল্লাহর ওলি হয়, সত্তর জন পুরুষ ওলি হইলে যে দাম, তার চেয়ে বেশি তার দাম হয়ে যায়। আমি যদি মেয়েদের সম্বন্ধে কিছু কথা বলি, আপনারা বিরক্ত হবেন? ছাড়তাম না, এত সোজা না। গাছ ভালো তার গোটা ভালো, গাই ভালো তার ঘি, গাছ ভালো তার গোটা ভালো, গাই ভালো তার ঘি, বাপ ভালো তার বেটা ভালো, মা ভালো তার ঝি। যেই যেই জাতের সাথে সেই সেই জাতের মিল, কবুতরের জাতের সাথে কবুতরের মিল। জ্ঞানী যেই বুঝে সেই শুধুর ইশারায়, নাদানকে বুঝাইতে পারে আছে কি ধরায়। স্বাধীনার তরকারি অল্প জালি সেজে, জ্ঞানী লোক হলে পরে অল্প কথায় বোঝে।
ওমা তুমি বুঝো না, আস্তে কথা বলো না, স্বামীর খেদমত করো না, স্বামীর মতো বন্ধু মিলে না। স্বামী যখন বাজারে যাবে, বাজারে ব্যক্তি হাতে নিবে, কাছে গিয়া তুমি বসবে, মুস্কি একটা হাসি দিবে, সগিরা গোনা মাফ হবে। হাদিসে প্রমাণ আছে, আমি কহি না। আমার দেশের পুরুষরা মহিলাদের বলে তাল চকিয়া বজিম ক্যা উন্ডা খাল্লা রেফা চকিয়া কার মধ্যে মারছিলি দুইটা বাড়ি বাড়ি মারসর বালা করসর বড়ই করসর কাম উজাগা বাপের বাড়ি পাও দরিয়া আনরে গুলামের গুলাম, গোলামের ঘরে গুলাম দেখাইবে কেনে দেয় না কি ভাই দেখে এটা কবম ছাড়তাম না মিয়া। মা বোনরা দেলের কানে কথাটা শুনবেন সকলে পারেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা আরে না না লা ইলাহা, আরে জোরে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি মনে করছি নুরি সাহেব স্টেজ থেকে নেমে বললে সবাটা ভাঙ্গে যাবো, ওখান থেকে যারা গেছিল গা তারাও আবার আইতেছে। তাহলে এটা লক্ষণটা বালা না, কি কই লক্ষণ বালা? খুব মনোযোগ। আল্লাহর এক ওলি, সুবহানাল্লাহ কই, আল্লাহর এক ওলির নাম কইতেছি, যার নাম হইল ইমাম আহমদ হাম্বল রহমতুল্লাহ আলাইহি। সুবহানাল্লাহ কোন, খুব মনোযোগ। ইমাম আহমদ হাম্বল রহমতুল্লাহ আলাইহি বাগদাদের ভিতরে সবচেয়ে বড় ওলি। ওলিদের তো আজকাল বালাচোখে আমরা দেখি না, দেখি বালাচোখে দেখি না, খালি গাল ফুলাইয়া রাখি।
দেখি ভালো চোখে দেখি।
ইমাম আহমদ হাম্বল রহমতুল্লাহ আলাইহি বাগদাদের ভিতরে শীতের দিন একটা বিরাট বড় মসজিদ, মসজিদ গিয়া এশা নামাজ পড়ছে। একটা কাপড়ের ব্যাগ কান্দে নিয়া, একটা তসবিহ হাতে নিয়া মসজিদে ঢুকছে। এশা নামাজ পড়িয়া মসজিদের ওয়ালের সাথে একটা জায়নামাজ বিছাইয়া সে আল্লাহ জিকির করতেছে। সকলে বলেন আল্লাহ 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 আল্লাহ, জোরে জোরে।
আল্লাহ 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 আল্লাহ, দমে দমে আল্লাহ বসিয়া নিরালায়, এ জপিলে হবে রে তোর মন উজালা। আলা বিজিক্রিল্লাহ মুনতাপারি দিয়া মুকামি গিয়ে লাগাও দেহের তালা। দমে দমে আল্লাহ বসিয়া নিরালায়, এ জপিলে হবে রে তোর মন উজালা। আরে পীর ফকির আউলিয়া দালান কুঠা ছাড়িয়া গলে পড়েছে তারা এশকের মালা। দমে দমে আল্লাহ বসিয়া নিরালায়, এ জপিলে হবে রে তোর মন উজালা।